আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব, আর এটা আপনারা সকালে অথবা বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে রুটি অথবা পরোটা। একইভাবে আটা মথে নিয়ে সেটা দিয়ে আপনারা রুটিও বেলে নিতে পারবেন, আবার হচ্ছে পরোটাও খেতে পারবেন। আর এটার পরোটা এত মজা হয়, মানে আপনার কোনো সস, মেয়োনিজ বা কোনো ভাজি তরকারি কিচ্ছুর প্রয়োজন হবে না, আপনারা এমনিই খেতে পারবেন। আর এটা এমনিতে অনেক টেস্ট। প্রথমে আমি কতগুলো আলু সিদ্ধ করে নিব, আর কিছুটা খাওয়ার জন্য রেখে কয়েকটা আলু আমি হচ্ছে এখানে আটা মথে নেওয়ার জন্য নিব। আর এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে এখানে সামান্য একটু লবণ দিব। লবণটা আপনা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর তারপরে হচ্ছে কতগুলো রুটি বা পরোটা বেলতে চাচ্ছেন সেই অনুযায়ী আটাটা অ্যাড করবেন। তারপরে এটাকে হচ্ছে ভালোভাবে মথে নেবেন। চেষ্টা করবেন পানি ছাড়া, মানে যতটুকু মথে নেওয়া যায়। যখন দেখবেন যে না, এটা কোনোভাবে পানি ছাড়া মথে নেওয়া যাচ্ছে না, তাহলে হচ্ছে এই ঠিক এইভাবে আপনারা দুইবার অথবা একবার, মানে যে কয়বার নিলে আপনাদের আটাটা মোটামুটি একটা নরম হবে বা যতটুকু আসলে আপনারা ভালোভাবে বেলতে পারবেন ওই পর্যায়ে নিবে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে একটু তেল অ্যাড করে নেবেন, যার কারণে আটাটা সফট থাকবে আর এটা বেলতেও সুবিধা হবে। আর এখানে আমি আটাটা কিন্তু অনেক ভালোভাবে মথে নিয়েছি। আর আটাটা কিন্তু খুব যে শক্ত হয়েছে ব্যাপারটা এরকম না, ভালোই নরম হয়েছে। আর এভাবে নরম করে একটু বেলে নিলে রুটিটা আপনারা অনেকক্ষণ রেখে খেতে পারবেন, আর বাচ্চাদের খেতেও কিন্তু সুবিধা হবে। আর আমি কিন্তু এই একই আটা দিয়ে রুটি এবং পরোটা দুইটাই বানিয়ে দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি পরোটার জন্য রুটিটাকে ফার্স্টে গোল একটা শেপ দিব। গোল শেপ দেওয়ার পরে হচ্ছে পরোটাটা আমি চার কোনা করে ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে চার কোনাচে করে পরোটার শেপ বানিয়ে নিব। আর পরোটার শেপ বানানোর সময় অবশ্যই আমি এটার ভিতরে তেল এবং হালকা একটু আটার ব্যবহার করব, এতে হচ্ছে কয়েকটা লেয়ার ক্রিয়েট হবে আর পরোটাটা দেখতে এবং খেতে দুটোতেই ভালো লাগবে।
তো প্রথমে হচ্ছে আমি রুটিটা ভালোভাবে ছেঁকে নিব। তাওয়া গরম হলে রুটিটা দিয়ে দিব। আর রুটিটা হচ্ছে সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে ভালোভাবে ছেঁকে নিব। আর এই রুটিটা খেতে কিন্তু হালকা হালকা মিষ্টি লাগবে, তো এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় বানাবেন, আর তার সাথে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আসলে এটার টেস্ট কেমন ছিল। তো এরপরে হচ্ছে রুটিটা আমি ভালোভাবে ছেঁকে নিলাম, কয়েকটা রুটি ছেঁকে নিব। তারপরে হচ্ছে আমি এরপরে হচ্ছে পরোটাটা বানাবো। পরোটাটা ছেঁকে নেওয়ার সময় হচ্ছে খুব বেশি ভেজে নেওয়া যাবে না। প্রথমে হচ্ছে অল্প অল্প করে কোনায় কোনায় একটু কোনাগুলো একটু চেপে চেপে তারপরে এটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে তেল দিতে হবে। তেল দিয়ে তারপরে আস্তে আস্তে খুব বেশি জালও না, খুব কমও জালও না, মিডিয়াম জাল রেখে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর দেখেন কি সুন্দর কালার আসছে। আর এই পরোটাটা খেতেও কিন্তু হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগবে, এটা খেতেও অনেক ভালো লাগে। বিশেষ করে এটা আপনারা যে কোনো মেয়োনিজ অথবা সসের সাথে খেতেও পারবেন, মানে এটা আরো বেশি মজা লাগে। ভাজির সাথেও খাওয়া যাবে, আবার এমনিতেও খাওয়া যাবে। সেই সাথে অবশ্যই আপুরা আপনারা বাসায় বানাবেন এবং আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হলো। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আর সেই সাথে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানেই শেষ। Thank you.